প্রত্যেকটা জামার 46 পর্যন্ত বডি থাকবে। বডি শুরু কত থেকে?
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। আর এগুলো অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে 2500 টাকা। এছাড়া আরো অনেক কমের মধ্যে আছে।
আর এটা থাকবে 2500 টাকা। এছাড়াও কিন্তু আরও অনেক কমের মধ্যেও আছে, আপনাদেরকে দেখাবো, সকলে ভিডিওর সাথে থাকবেন। সো আজকে যে কয়টা পার্টি থ্রি পিস আপনাদের দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো অফার প্রাইস থাকবে 2500 করে।
এটা 2500, আরো কমের আছে।
আর 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখতেই পারছেন। এখানে সম্পূর্ণ মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। এখান থেকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখেন। সকলে ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে ভাইয়া কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দিবে। এই আরেকটা দেখেন, এটাও কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, অনেক সুন্দর।
এবং ব্যাক সাইডে প্যানেলের কাজ আছে, এটা অর্গানজা এবং রিয়েল স্টোনে কাজ করা।
হাতার কাজটা আমরা দেখিয়ে দিই একটু ভাইয়া। এই যে দেখেন, হাতার মধ্যে কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা, সাথে একটা সেলোয়ার থাকবে, এই যে প্যানেলে কাজ করা, ওকে।
স্যালোটা স্যান্টন প্রিন্ট কাজ করা আছে।
আর একটা ওড়না থাকবে সাথে। প্রত্যেকটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই থ্রি পিসগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারছেন বুটিক্স কুইন থেকে।
মাত্র 2000 টাকা।
আর এটার অফার প্রাইস থাকবে 2000 টাকা। এই থ্রি পিসটার অফার প্রাইস থাকবে 2000 টাকা।
কালার দেখাই, জাম colour, মেজুলা colour,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যারা আগে order করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা।
olive colour,
ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বুটিক্স কুইন থেকে পাচ্ছেন।
sea green colour, মাত্র 2000 টাকা।
এগুলো অফার প্রাইস থাকবে 2000 টাকা।
2000।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আজকে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাইয়া কিন্তু আজকে আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থ্রি পিসগুলো দিচ্ছে, উনি বলে দিয়েছে। যারা নিতে চান ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন, একেবারে ক্লিয়ারিং সেলে।
পাকিস্তানি চিকন
এই যে দেখেন, এই আরেকটা, এটাও কিন্তু উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, দেখতেই পারছেন খুব সুন্দরভাবে। হাতার মধ্যে কাজ করা আছে, হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, এবং প্রত্যেকটার পেছনে কিন্তু এরকম কাজ করা থাকবে।
হাতে কাজ করা,
আর এই যে দেখেন, সেলোয়ারের প্যানেলে কাজ করা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
সালোয়ারের নিচে কাজ,
প্রত্যেকটার কালার আছে, সাইজ আছে।
ওড়নাগুলো কিন্তু লাক্সারি।
ওড়নাগুলো একেবারে লাক্সারি থাকবে, বড় সাইজের ওড়নাগুলো পাচ্ছেন। এটার অফার প্রাইস কত থাকবে ভাইয়া?
কালার দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা।
এটার অফার প্রাইস থাকবে 2400 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব সুন্দর সুন্দর কালারে আছে, যার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন।
একটা ব্ল্যাক কালার,
দেখেন খুব সুন্দর সুন্দর কালারে দেখেন।
একটা মাস্টার্ড কালার আছে, আর একটা বিস্কিট কালার।
এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র 2400 টাকা, অনলি 2400।
এটার অফার প্রাইসটা পড়বে 2400 টাকা। এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বুটিক্স কুইন থেকে পেয়ে যাবেন। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করলেও পাবেন।
3/70,
খুব সুন্দর।
দোকান নাম্বার 3/70।
আজকে সব মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পাবেন, পার্টি ওয়ার। এই যে আরেকটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে, অনেক সুন্দর।
ফুললি সিকোয়েন্স।
হাতার কাজটা দেখান ভাইয়া।
এই যে হাতে কাজ আছে,
এই যে দেখেন, হাতার মধ্যে কাজ করা আছে। সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া।
সালোয়ারের কাজ,
সেলোয়ারে কাজ করা আছে, যে দেখেন প্যানেলে কাজ করা, সব অফার প্রাইজে দেখাবো আজকে। আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়নার সাথে বড় সাইজের।
দোপাট্টা, সালোয়ার, ওড়না এবং দোপাট্টা সেম কাপড়, মাত্র 2300 টাকা,
এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার অফার প্রাইসটা থাকবে 2300 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অনলি 2300।
সাইজ কি থাকবে ভাইয়া, কত থেকে কত?
38 থেকে 46 পর্যন্ত।
একেবারে 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। এটার অফার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা তিনটা কালার, মাত্র 2300 টাকা।
2300 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ওকে, অর্গানজার মধ্যে।
এটা ব্যাক সাইডে কাজ আছে অর্গানজার মধ্যে, আর প্রত্যেকটা ব্যাক সাইডে কাজ করা প্যানেলে,
প্রত্যেকটার ব্যাক সাইডের প্যানেলে কাজ করা থাকবে, সাথে ম্যাচিং পায়জামা আছে, প্যানেলে কাজ করা।
সেলোয়ার সেন্ট্রো সিল্ক কাজ করা, ওড়নাটা থাকছে কন্ট্রাস্ট, সবগুলো হোয়াইট থাকবে, ফুল সিকোয়েন্স কাজ করা।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, দেখেন কাজ করা অনেক ফাইন। দেখেন
এটা একটা মাথা নষ্ট অফার দিব 2000।
এটার প্রাইসটা থাকবে 2000 টাকা, অফার মূল্য থাকবে 2000।
এই কালার
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, যার যে কালারটা ভালো লাগবে, তিনটা কালার।
অনলি 2000 টাকা, মাত্র 2000।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে যে কয়টা থ্রি পিস দেখাবো 38 থেকে 46 বডি মাপে নিতে পারবেন, আর সম্পূর্ণ অফার প্রাইস থাকবে।
এটা দেখ লাক্সারি শিফন,
এই যে দেখেন, এটাও কিন্তু লাক্সারি কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কট সুতার কাজ করা।
কট সুতোর কাজ,
আর কি আছে এটার সাথে ভাইয়া?
সাথে সালোয়ার,
সাথে একটা সেলর আছে, প্যানেলে কাজ করা, অনেক চমৎকার।
এবং প্রত্যেকটা ভিতরে কিন্তু ইনার আছে।
আপনারা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাচ্ছেন এই অফারটা সীমিত সময়ের জন্য, যারা আগে অর্ডার করবেন আগে পাবেন।
মাত্র 2300 টাকা।
এটার প্রাইস থাকবে 2300 টাকা, অফার প্রাইস থাকবে 2300 টাকা।
এই যে কালার দেখুন, মাস্টার্ড কালার, জাম কালার, আরেকটা আছে সি গ্রিন কালার, মাত্র 2300 টাকা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রচুর পরিমাণে কালেকশন আছে অফারে। দেখেন, এই যে দেখেন, আর এটা আছে সি গ্রিন কালার, এটার অফার মূল্য থাকবে 2300 টাকা, 38 থেকে 46 বডি মাপে।
মানে পুরো অফারের অফার,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটাও ওভারঅল বডিতে সিকোয়েন্সের কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত প্রত্যেকটার পেছনে কাজ করা আছে, পেছনে কিন্তু প্যানেলে কাজ করা থাকবে এরকম।
পুরোটা সিকোয়েন্স,
ওকে, আর ম্যাচিং পায়জামা পাবেন, ওড়না থাকবে ম্যাচিং। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ম্যাচিং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আজকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিচ্ছি থ্রি পিসগুলো, যার যেটা পছন্দ নিতে পারবেন। এটার কালার কয়টা?
মাত্র 2250।
এটার অফার মূল্য থাকবে 2250।
এই যে দেখুন কালার,
এই থ্রি পিসটা অফার মূল্য থাকবে 2250। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
মাস্টার্ড কালার, লিলাক কালার,
এই যে দেখেন, মোট চারটা কালারে পাচ্ছেন। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
মাত্র 2300।
2350 টাকা আপনারা পাচ্ছেন থ্রি পিসগুলো।
এই যে ভাইরাল,
এখন আপনাদের আরেকটা দেখাবো ভাইরাল, এটা একেবারেই ভাইরালের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি।
ভিতরে টিস্যু প্রিন্ট,
খুবই সুন্দর, গলার নিচে কিন্তু দেখেন নেকলেস স্টাইলের কাজ করা, খুব সুন্দর, প্যানেলও কাজ করা আছে, কাটর করা, ডায়মন্ড সিল্কের প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এগুলো কিন্তু ডায়মন্ড সিল্কের প্রিন্ট।
হাতাটা দেখি ভাইয়া, হাতাটার মধ্যে কাজ করা। আচ্ছা, আর কি আছে এটার সাথে?
সালোয়ার, সালোয়ার নিচে কাজ আছে।
ওকে, এটার সাথে একটা চমৎকার সেলর আছে, প্যানেলে কাজ করা, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়না,
কালার কয়টা থাকবে ভাইয়া?
তিনটা কালার,
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে। এটার অফার মূল্য কত ভাইয়া?
তিনটা কালারে প্রিন্ট, মাত্র 1750 টাকা।
এটার অফার মূল্য 1700 টাকা। এটার অফার মূল্য পড়বে 1700 টাকা।
যাক 1700 টাকায়, 1750 বলেছি, বাট 1700।
যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন 1700 টাকা অফার মূল্য, 38 থেকে 46 বডি মাপে।
সবগুলো 46 পর্যন্ত বডি সাইজ।
ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সম্পূর্ণ অফার মূল্যে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই আরেকটা দেখেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, উপর থেকে প্যানেল পর্যন্ত, অনেক সুন্দর। আর কি আছে এটার সাথে ভাই দেখি। এটা শিফন কাপড়ের উপর সুতোর কাজ করা, শিফন একটা প্যান্ট পাচ্ছেন, প্যানেলে কাজ করা, ওড়নাটাও থাকবে শিফনের মধ্যে। কালার কয়টা ভাইয়া এটা?
এটার মধ্যে চারটা কালার আছে,
এটার মধ্যে চারটা কালার পাচ্ছেন। অফার প্রাইস কত থাকবে?
মাত্র 2200 টাকা।
এটার অফার প্রাইস থাকবে 2200 টাকা।
এই যে কালারগুলো,
কালারগুলো দেখে নেন আপনারা। এই যে দেখেন, মোট চারটা কালার পাচ্ছেন।
মোট 2200 টাকা দাম।
পরবর্তী কালেকশনে যাচ্ছি, 2200 টাকা অফারে পাচ্ছেন।
এখন
আজকে একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি বুটিক্স কুইন থেকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই আরেকটা, এটা কিসের মধ্যে ভাইয়া?
সব 46 পর্যন্ত অর্গানজা
এটা অর্গানজার মধ্যে, উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে?
দিলাম, এটা 1900 টাকা দাম,
এটা অফার মূল্য থাকবে 1900 টাকা। এটার অফার মূল্য থাকবে 1900 টাকা।
মাত্র 1900। এই যে
কালার থাকবে অনেকগুলো, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই একটা কালার, ওকে, তারপর দেখেন এই একটা কালার, তারপর দেখেন এই একটা কালার, মোট চারটা কালার পাচ্ছেন 1900 টাকা অফার প্রাইজে।
চারটা কালার, মাত্র 1900, 46 বডি সাইজ
38 থেকে 46 বডির মাপে। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে।
লাক্সারি শিফন
এই যে দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত লাক্সারি শিফন কাপড়ের উপর সিকোয়েন্সের কাজ করা। এটার অফার মূল্য কত?
2200 টাকা।
এটার অফার মূল্য থাকবে 2200 টাকা। এটার অফার মূল্য থাকবে 2200 টাকা।
জানুয়ারি মাসের অফার।
38 থেকে 46 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই চারটা কালার, লাস্ট লাস্ট ডিজাইন,
এই যে দেখেন, মোট চারটা কালার। পরবর্তী কালেকশনে যাচ্ছি, সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা অনেক সুন্দর। এই যে দেখেন, লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। গলার নিচে একেবারে গলার হাড়ের মতো কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, হাতায় কাজ করা থাকবে, একদম প্যানেলও কাজ করা থাকবে।
হাতে কাজ, হ্যালো,
সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং পাচ্ছেন।
এই যে ওন্নাটা, ওন্নাটা খুলে দেখেন, মাত্র 1750।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অফার মূল্য কত থাকবে ভাইয়া? এটার অফার মূল্য থাকবে 1750 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন চারটা কালার।
এই যে কালার,
যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন, তবে যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
1750।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
শেয়ার করে দেবেন।
যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে বুটিক্স কুইন আর শপ নম্বর হচ্ছে 3/70, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, ঢাকা। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।